ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর রে, ফোনটা ধর।
কারা ভাই আবার? হ্যালো, কে? চিনতে পারছি না তো, কে কোথায় থেকে বলছেন?
হ্যালো নেতা ভাই, আমি তো রাসেল, চেনেন না আমারে? এটা কোনো কথা নেতা, আমি তো আগে আপনার সামনে ঝাঁপাই পড়লাম, আপনারে বাঁচাইলাম আমি, আপনি কি কন এটা?
আরে ভাই, তোমার কি আমি কইছি তুমি আমার রাজনীতিতে আসো? এখন সব দোষ আমার।
আর নেতা এখন মোর কি ওর মুখ, ওই ঘরের পোলা পান আইয়ে সাইরো কুলে ঘরের দ্বারে খোঁজ দেয়া আছে, মোরে যদি পায় মোরে মারিয়ে গেলাই ব্যাগকালে। এখন আপনি কি পারবেন? মোরে একটা বাঁচান নেতা, কি বাঁচাইতে পারবেন না? এরপরে ই হচ্ছেন আপনি যে ওই যে আমের লোকেরাই তো মেয়া মোর ওই যে জন্ম নিবন্ধন ভোটার আইডি কার্ডে মোর বাপের নামের জায়গায় মোর মার নাম দিয়ে থইছে, আর মুই যে পাসপোর্ট করবো হ্যাঁ তো পারি না। আবার বলে আবার এয়ারপোর্ট বইও ধরে একসের কন। এখন এখন আপনাকে ওই দল করি, এখন আমি আমি কি হাসলাম? মানে আমারে মারবেন শেষে। আপনারা তো এখন ঠিকই এই দূরে যাইয়ে রইছেন, আর আমি আমি এখন এনে বইয়ে এই যাই হাসতে আছি, আর আমার পোলা পানে খোঁজ দেয়া আছে, খোঁজ নিয়ে আমারে যদি পায় আমার মারিয়ে হেলাইবে এখন।
কি বলতে চাও কি বুঝতেছি না তো। না, এরকম বলে তো হবে না। তুমি কি করবে না করবা, তুমি কোথায় আসো না আসো, তোমার কে মারতেছে না কেন মারতেছে আমি কি জানি? ভাই দেখো, এখন আমি খুব সমস্যার ভিতরে আছি, তুমি দয়া করে আমাকে ফোন দিও না। আর
এটা কেমন কথা নেতা, আপনি এখন কোন চেনেন না? তা আপনার সামনে যে আমি ঝাঁপাই পড়লাম, হ্যাঁ কি লেগে পড়লাম? আপনার আপনার জান রক্ষা করতে এখন আমার জান আজগো টানাটানির মধ্যে পড়ে গেছে।
তোমার তো আমি চিনিই না। ফোন রাখো, ফোন রাখো।
এই কি কোনো কাম নেতা? ফোন কাটতে দিলেন আপনি। দূর মিয়া, আমার এখন পোলা পানে খাইছে, এখন আমার মারি দিয়ে গেল পোলা পানে যদি পায়।
गजब बेइज्जती है।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো।